প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার অল্প পরিসরে মুরগি এবং কবুতর পালন। আমার মুরগি এবং কবুতরগুলোকে সুস্থ সবল রাখতে কি কি ঔষধ ব্যবহার করি সেটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা স্ক্রিনে যে পাউডারটি দেখতে পাচ্ছেন এটি রেনাটা কোম্পানির মাইক্রোনিট। এটি মোরগ মুরগি এবং কবুতরের জ্বর, সর্দি, ঠান্ডা লাগা, চুনে পায়খানা, সবুজ পায়খানা এবং পাতলা পায়খানা প্রতিরোধে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। মাইক্রোনিট পাউডার 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে প্রতি মাসে আপনাদের মুরগি এবং কবুতরকে 3 থেকে 5 দিন খাওয়াবেন। ইনশাল্লাহ আপনাদের মুরগি এবং কবুতরগুলো সুস্থ সবল থাকবে। মাইক্রোনিটের পাশাপাশি এখন স্ক্রিনে যে পাউডারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাইসোভিট। লাইসোভিট মোরগ মুরগি এবং কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং যে কোনো ধরনের ধকল প্রতিরোধে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। তাই আপনাদের কবুতর এবং হাঁস মুরগিকে লাইসোভিট প্রতি মাসে 3 থেকে 5 দিন 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। ইনশাল্লাহ আপনাদের কবুতর এবং হাঁস মুরগিগুলো সুস্থ সবল থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।